আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি প্রিয় মেম্বারগণ আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা হ্যাক সেট আপ করতে পারছেন না, এটা তাদের জন্য ভিডিওটা। সর্বপ্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ওয়েট, এই যে এই জিমেলের এখানে যাবেন, জিমেলের প্রোফাইলে যাবেন। তারপরে আপনারা এই প্লে প্রটেক্ট এটাতে যাবেন, প্লে প্রটেক্ট এটাতে আসবেন, একটু ওয়েট করবেন। তারপর আপনারা এই যে একটা সেটিং উপরে দেখেন, এটাতে চাপ দিবেন। তারপরে এই যে এই প্রথমটাতে চাপ দিবেন, এনাফ। তারপরে এই যে অফ করবেন, এটা অফ করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। এখানে আমার ব্যাকগ্রাউন্ড কালাও হইতে পারে, আমি সঠিক জানি না। তারপরে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন। টেলিগ্রাম গ্রুপে আসার পর আমরা যে কোনো প্যানেল দেব, ওটা প্রথমে ডাউনলোড দেবেন। মনে করেন যে কেমন ডাউনলোড দেবেন দেখাই। প্রথমে এরকম থাকবে, এই যে এইভাবে ডাউনলোড দেবেন। আচ্ছা, আমি ব্যাক যাই। তারপরে আপনি একটু চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এই যে উপরে দেখেন ডাউনলোড অপশন আছে, দেখেন এই যে ডাউনলোড অপশন, এটাতে শুধু একটা ক্লিক দিবেন, শেষ, ডাউনলোড হয়ে গেছে। তারপরে এই যে দ্বিতীয়টা, সরি, এই যে দ্বিতীয়টা, এটা ডাউনলোড দেবেন। এই যে এইটা বা এইটা যে সে একটা ডাউনলোড দেবেন, আর ডাউনলোড দেওয়া আছে, আমি সেট আপ করে দিতেছি, দেখাইতেছি আপনাদের শুধু। তারপরে সরি, ভালোভাবে দেখাই। তারপরে এই যে তো এই ফাইলে আসবেন। এই ফাইলে আসার পর এই যে ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন, এই ফাইলে আসবেন। একটু স্ক্রল করলে আপনারা এই যে টেলিগ্রাম অপশন, এটাতে ক্লিক দিবেন। তারপর আমরা যেটা দেব ওইটা একটা চাপ দেবেন, শুধু একটা চাপ দেবেন। তারপরে যে ইনস্টল লেখা, দেখেন ইনস্টল লেখা, এটাতে ক্লিক দেবেন একটা, একটু ওয়েট করবেন। তারপরে যে ইনস্টল, এটুকু আপনারা নিজেরাই পারবেন। যারা সেট আপ করতে পারছেন না, যাদের আইডি ব্যান দিচ্ছে বা ব্ল্যাক লিস্ট দিচ্ছে, তাদের জন্য এই সেট আপটা আপনারা পুরোপুরি দেখে নেবেন। তারপরে ডান দিবেন, ওপেন দিবেন না, সরি, এটাতে আসবেন। তারপরে যে ওবিবি, এটাতে শুধু একটা চাপ দিবেন।
তারপরে যে ভিউস, দেখেন ভিউস, এটাতে একটা ক্লিক দিবেন। এই যে উপরেরটা, এইটা, এই যে এইটা, এটা চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এই যে কপি অপশন, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে উপরে যে টেলিগ্রাম অপশন লেখা আছে না, এই যে টেলিগ্রাম, শুধু এটাতে একটা ক্লিক দিবেন। তারপর আপনারা এই যে ডিভাইস স্টোরেজ, এটাতে একটা চাপ দিবেন। তারপরে আপনারা এই যে অ্যান্ড্রয়েড, এটাতে চাপ দিবেন। তারপরে যে ওবিবি, এটাতে চাপ দেবেন। আমরা যা মার্ক করে দেখাইছি সেটাই করবেন। আর তারপরে যে নিচে পেস্ট অপশন দেখেন, নিচে পেস্ট অপশন, এটাতে ক্লিক দিবেন। একটু ওয়েট করবেন। শেষ, সেট আপ শেষ। এখন আপনারা গেমে ঢুকে গেম প্লে করতে পারেন, সমস্যা নাই। আমি দেখিয়ে দিই আমার হ্যাকটা আইছে কিনা। এই দেখেন আমার হ্যাকটাও চলে আইছে। এইভাবে সবাই সেট আপ করবেন।